হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel best buy B D. তো আজকে চলে এসেছি Ifixfast mobile servicing সেন্টারে। তো যাদের মোবাইলে যে কোনো ধরনের সমস্যা রয়েছে, মোবাইল ডেড হয়ে গিয়েছে, ডিসপ্লে সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, যে কোনো মানে অল এভরিথিং সমস্যা সমাধান করবেন Ifixfast. তো এখানে অনেক কারিগর রয়েছেন, তো এর মধ্যে থেকে আমি একজনের কাছে যাব যে অতি দক্ষতার সাথে মোবাইলের প্রবলেমগুলো সমস্যার সমাধান করে থাকেন। তো আমি চলে আসছি একজন দক্ষ কারিগরের কাছে। তো আমাদের সাথে যুক্ত আছেন মিস্টার শফিউর রহমান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আমি লাইভ আপুদেরকে দেখাতে যাচ্ছি যে কোনো আপনার কাছে কি কি মোবাইল আছে, এখন আপনার হাতে কি মোবাইল আছে যেগুলো একদম ডেড হয়ে গেছে, মোবাইলে নেটওয়ার্কের সমস্যা বা ডিসপ্লে নাই, যে মোবাইলটা সামনে আছে সেই মোবাইলটা দেখাবো এখন আপনাদেরকে।
এটা হচ্ছে মোটরোলা সেট, একটা ডেড ফোন। এটা বাইরের দেশে কাজ করানো ছিল, সেখানে কাজটা না হওয়ার কারণে আমাদের কাছে চলে আসছে। আমরা এই কাজটা কমপ্লিট করছি।
আচ্ছা, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইয়ারাও আছেন।
মোটরোলা সেট।
আপনারা কি এই মোবাইলটা নিয়ে আসছেন?
জি, আমি আসছি নওগাঁ থেকে।
আপনি কোথা থেকে আসছেন? নওগাঁ থেকে চলে আসছেন।
জি।
তো আপনারা জানেন বহুল পরিচিত মার্কেট মোতালেব প্লাজার দ্বিতীয় তলায় আইফিক্স ফাস্টে আসলে কিন্তু আপনাদের মোবাইলের যে কোনো সমস্যার সমাধান Ifixfast করে থাকবে।
এই
তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া কিভাবে এটা ঠিক করে।
এই ফোনটার সমস্যা হলো আপডেট দেওয়ার পর সেটটা ফুললি ডেড হয়ে গেছে। এস টোয়েন্টি, হ্যাঁ ফুললি ডেড হয়ে গেছে।
ফুললি ডেড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
সেটা কিছুদিন ইউজ করছে, সামান্য কিছুদিন ইউজ করার পরে হ্যাঁ
মানে মাত্র কিছুদিন ইউজ করছে, এর মাঝে কিন্তু ফোনটা একেবারে ডেড হয়ে গেছে, এটা কিন্তু ওপেনও হচ্ছে না। তো একজন কাস্টমার কিন্তু তার কাছে আসছে ফোনটা ঠিক করানোর জন্য। আসলে এই ফোনটা কি ঠিক করানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক করানো যাবে ইনশাল্লাহ আমাদের কাছে।
হান্ড্রেড পার্সেন্ট যাবে।
জি
আর সে কি আগে পরে এই ফোনটাকে নিয়ে অন্য কোনো টেকনিশিয়ানের কাছে গিয়েছিল কিনা?
হ্যাঁ, এর আগে এক জায়গায় দেখানো হয়েছে, সেখানে পারে নাই, পরে তারা দোকানদারি রিফার করছে আইফিক্স ফাস্টের।
আচ্ছা
তো আইফিক্স ফাস্টে আসার পরে আমার হাতে চলে আসার পরে আমি এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করি।
আচ্ছা, তো ভাই আমরা তো জানি যে স্যামসাং এর অনেক রকম সমস্যা হয়, আর বিশেষ করে হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রাতে ডিসপ্লে চলে যায়, দেন হচ্ছে ডিসপ্লে হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, আর সব থেকে মেজর সমস্যা হচ্ছে আইসি সমস্যা।
জি আইসি
এছাড়া হচ্ছে নেটওয়ার্ক ইস্যু সমস্যা হয়। এই ফোনটার ভিতরে কি কি সমস্যা আছে?
এগুলো ফ্লাই মোড, এই এই সেটগুলো বেশিরভাগ ফ্লাই মোড সমস্যা হয়, নেটওয়ার্ক জনিত যে সমস্যাগুলো হয় fly mode, half fly mode হয়ে থাকে, অনেক সময় সিম পানা আননোন বেসমেন্ট হয়ে যায়।
আচ্ছা,
এই কাজগুলো আমরা করে থাকি এখানে এবং সকল ধরনের কাজগুলো আমরা এখানে করে থাকি এবং কাজের আমরা পরবর্তী এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি।
সকল ধরনের কাজগুলো আপনারা করে থাকেন,
সবচেয়ে বড় এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, এক মাসের
ওয়ারেন্টি দিয়ে থাকেন, মানে এক মাসের ভিতরে ঠিক করানোর পর যদি ওই সমস্যাটা আবার হয় তাহলে আপনারা রিপেয়ার করে দেন, ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস দিয়ে থাকি। হ্যাঁ, ফ্রি সার্ভিস সেটা।
ওকে, তো ভাইয়া এটা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন আর কি।
এটা এখন আমরা কাজ করেছি, কাজটা ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাবেন।
কমপ্লিট হয়ে গেছে এটা?
জি
আচ্ছা, দেখান তো কি করছেন আপনি। তো ভাইয়া কিন্তু কাজটা কমপ্লিট করছে, আমরা যেহেতু একটু লেট হয়েছে আর কি আসতে, তার জন্য আর কি তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফুললি খোলা আছে, মাত্র কিছুক্ষণ আগে সে হয়তো বা ফোনটা ঠিক করে গেছে। আর ভাইয়া স্যামসাং এর কি ব্যাটারি সমস্যা হয়? ব্যাটারি চেঞ্জ করে অনেকে চেঞ্জ করা যায়।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করা যায়। হ্যাঁ,
আচ্ছা, আপনার যে ব্যাটারিটা লাগাবেন এটা কি সেটের অরিজিনাল ব্যাটারি নাকি হচ্ছে ফেক ব্যাটারি, কোনটা?
আমাদের এখানে অরিজিনালও আছে, কপি আছে। এটা কাস্টমার ডিপেন্ডেন্ট, প্রাইস এবং এর উপরে ডিপেন্ডেন্ট। তো জি,
মানে প্রাইসের উপরে ডিপেন্ড করবে, সে যদি ভালো টাকা দেয় তাহলে ভালো ব্যাটারি লাগাতে পারবে, এরকম কিছু।
অরিজিনাল ব্যাটারি পাবে। যদি বলে যে কপি ব্যাটারি চাই, সে কপি ব্যাটারি লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, নেটওয়ার্ক সহ কমপ্লিট একবার।
একদম সব ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ফোনটা কিন্তু ঠিক হয়ে গেছে।
জি,
তো যাদের একেবারে ডেড মোবাইল আছে এরকম ধরনের স্যামসাং, হ্যাঁ, তো আপনারা নষ্ট মোবাইলটাকে নিয়ে আসবেন, এটা কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় কিন্তু Ifixfast আপনাদেরকে ঠিক করে দিবে ইনশাআল্লাহ। আর আপনি কি ভাই আইসির জন্য এক্সপার্ট নাকি?
আইসি স্টোরেজ জনিত যে কোনো সমস্যা, আইসি জনিত যে কোনো সমস্যার জন্য আমার হাতে কাজ করে নিতে হবে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিউর রহমান।
আর আপনাকে আমরা কোথায় আসলে পাবো? কারণ আপনাদের তো ভাইয়া অনেক সার্ভিসিং সেন্টার রয়েছে।
আমাকে পাই আমাদের ল্যাবে পাইবেন দুইশো সাত আট Motalib Plaza.
দুশো সাত আট নম্বর দোকান আসলে দ্বিতীয় তলায় কিন্তু আপনারা এই ল্যাপটপ পেয়ে যাবেন।
জি,
শফিউর রহমান ভাই, এখানে তো দেখতেছি আরো বিভিন্ন ধরনের ফোনগুলো আছে, তো সেই ফোনগুলো সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন আর কি।
পিক্সেল একটা আছে, পিক্সেলটা সেটার হ্যাঁ পাওয়ার আসে না, সে পাওয়ারের কাজটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি Google Pixel phone? এটা মডেল কত?
Google Pixel, হ্যাঁ, এটা চার্জে দেওয়ার পর সেটা ডেড হয়ে গেছে। পিক্সেল সেভেন এ
আচ্ছা, চার্জে দেওয়ার পরেই সাথে সাথে ফোনটা ডেট হয়ে গেছে।
সেট ডেড হয়ে গেছে, সেটা এখন কমপ্লিট হয়েছে ইনশাআল্লাহ আমাদের কাছে।
তার মানে কি বুঝলাম, আপনার কাছে যত রকম নষ্ট মোবাইল আছে, মৃত মোবাইল এক কথায় বাংলা বলতে গেলে, সেই ধরনের ফোনগুলো আপনি ঠিক করতে পারেন, এরকম কিছু?
হ্যাঁ জি,
আচ্ছা, তো যাদের মূলত এরকম ফোনগুলো ডেট হয়ে যায়, শর্ট হয়ে যায়, আপনারা অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন, তাহলে কিন্তু ফোনগুলো ঠিক করতে পারবেন। যেমন এটা হচ্ছে পিক্সেল ফোন, ভাইয়া কিন্তু ঠিক করছে। আর যাদের ব্যাটারি জনিত সমস্যা আছে তারাও কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ, ভাইয়া কিন্তু ব্যাটারিগুলো ঠিক করে দিবে। তো ফোনটা ভাইয়া কিন্তু এখন প্লাগিং করতেছে। আসলে এগুলো অনেক লেন্দি প্রসেস, সবগুলো প্রসেসটা একেবারে আপনাদেরকে দেখানো সম্ভব না, কাজ করতে তো একটু সময় লাগে, আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে। তো যেই ফোনগুলো সে ঠিক করছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। এই যেটা হচ্ছে গুগলের পিক্সেল ফোন, এটা কি ভাই আলহামদুলিল্লাহ এখন কি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে এটা।
ওকে, তো এই ফোনগুলো ঠিক করতে ভাই কেমন টাকা লাগে আমাদেরকে যদি একটা আইডিয়া দিতেন আর কি।
আসলে এক একটা ফোনের এক এক ধরনের সমস্যা হয়ে থাকে, এক একটা পার্টসের প্রবলেম হয়ে থাকে যেহেতু, সেক্ষেত্রে আমরা মানে কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে বিলগুলো করি এবং দেখার পরে বিলগুলো বলে দিতে যে এটা আপনার এই সমস্যা, আমরা ডাইরেক্টলি মাদারবোর্ড খুলে চেক করে দিয়ে বলে দিতে যে আপনার এই ফোনটার এই সমস্যাটা আছে, এত টাকা বিল কস্টিং করবে। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা অবশ্যই কিছু ছাড় দেওয়ার চেষ্টা করবো। আর স্বপ্নিল ভাইয়ের ভিডিও কেউ দেখে যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে আসলে আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে ইনশাল্লাহ। তো ভাইয়া এটা গেল হচ্ছে পিক্সেল ফোন। এখানে দেখতেছি আরেকটা ফোন যেটা আমার মনে হচ্ছে স্যামসাং এর একটি ফোন হবে নাকি?
জি, হ্যাঁ, এটা স্যামসাং এর ফোন, এটা টোয়েন্টি থ্রি ই, এটা হলো আপনার হলো নেটওয়ার্ক সমস্যা, এটা নেটওয়ার্ক সমস্যা
এটারও নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা, তো শুধু নেটওয়ার্ক সমস্যা নাকি আরো কোনো সমস্যা আছে?
না, এটা অনলি নেটওয়ার্ক সমস্যা, এটা নেটওয়ার্ক ছিল না, নেটওয়ার্কের কাজটা কমপ্লিট হয়েছে আমাদের।
মানে কল দিলে কল ঢুকতো না, বিভিন্ন জায়গায় গেলে দেখা যেত নেটওয়ার্ক একদম নেই।
হ্যাঁ, বলছেন নয় থাকতো, এটা ফ্লাই মোড অন হয়ে যেত অটোমেটিকলি, এরকম সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই সমস্যা ছিল। এটা কি ঠিক করছেন নাকি ঠিক করবেন, কোনটা?
ঠিক, এটা ঠিক, এটা ঠিক হচ্ছে ইনশাল্লাহ, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। ওকে, তো এটা ঠিক করতে কত টাকা লাগছে?
এটা ঠিক করতে পঁচিশশো টাকা লাগছে আমার,
পঁচিশশো টাকা লাগছে। আসলে কি ডিপেন্ড করবে মোবাইলের সেটের উপরে, হ্যাঁ, সেটা কোন মডেল, পার্টসের উপরে।
স্পেয়ার পার্টসের ডিফারেন্ট।
কিছু পার্টস আছে যেগুলো তাদের বেশি দিয়ে কিনতে হয়, তো সেক্ষেত্রে হয়তো একটু বেশি হতে পারে, আবার এর থেকে কমও হতে পারে নাকি, বিভিন্ন প্রাইজের হতে পারে।
জি,
তবে অবশ্যই আপনারা যখন ভিডিও দেখে আসবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন, ভাইয়া কিন্তু চেষ্টা করবে কম দামে আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য।
নেটওয়ার্ক চলে আসছে ইনশাল্লাহ।
যেমন এটা হচ্ছে Samsung S twenty three plus, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন, আপনারা কিন্তু ভালো করেই জানি, এটা বেস ভেরিয়েন্টের ভিতরে ভালো একটি ফোন আর কি।
three plus, হুম, এটা হচ্ছে অ্যাকোয়া ফোন, এটাও নেটওয়ার্কের সমস্যা, নো সার্ভিস আছে।
এটাও নেটওয়ার্কের সমস্যা।
এটা আমাদের একটু কাজ করতে সময় লাগতেছে।
এই যে এই যে দেখেন নো সার্ভিস। যাদের এরকম নেটওয়ার্ক জনিত সমস্যা রয়েছে তারা এখনই চলে আসুন আইফিক্স ফাস্টে। অথবা যাদের মৃত মোবাইল রয়েছে, হ্যাঁ মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইলের ডিসপ্লে অন হচ্ছে না, চার্জে লাগাইছেন, এরকম মোবাইল হ্যাং হয়ে রয়েছে, সেটাও কিন্তু ঠিক করতে পারবেন আইফিক্স ফাস্টে আসলে শফিউর রহমান ভাইয়ার মাধ্যমে। ওকে, তো ভাইয়া যারা মূলত আপনাদের এই আউটলেটে আসতে চাচ্ছে সার্ভিসিং সেন্টারে, এখানে আসার লোকেশনটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
হাতিরপুল Motalib Plaza দুশো সাত নম্বর Shop, সাত এবং আট নম্বর Shop. যদি শাহবাগ থেকে আসতে চায় পরিবাগ মোড় হয়ে আসতে পারবে, কারাবন থেকে আসতে পারবে এবং বাংলা মোটর থেকে আসতে পারবে।
মানে সব জায়গা থেকেই আপনাদের এখানে আসা যাবে।
এখানে খুব আসতে ইজি। হ্যাঁ,
ওকে ঠিক আছে। আর আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
মঙ্গলবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ।
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ।
জি,
কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে
আপনাকে পাওয়া যাবে এখানে আসলে। ওকে ঠিক আছে। তো দর্শক আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করেছি যাদের মূলত ডেড ফোন রয়েছে সেগুলো কোন জায়গা থেকে ঠিক করাতে পারবেন সেটার একটা সুন্দর ডিটেলস ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।